ঈদ মোবারক,
ঈদ মোবারক। ওরে পাখিটা রে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালামি দেন।
সালামি দেন।
আব্বা, এই যে ছোট আব্বা, সালামি দেন।
বলো, সালামি দেন।
সালামি দেন।
আচ্ছা, আজকে আমরা একটু ম্যাচিং ম্যাচিং, এই যে ওনারা বাবা মেয়ে
আর ওনারা মা ছেলে, ম্যাচিং ম্যাচিং।
আসলে শপিংটা শুধু আমার বাচ্চারই করা হয়েছে, আর আমরা দুইজন ঘরে যা ছিল সেটাকে ম্যাচিং করে বাচ্চাদের সাথে ম্যাচিং করে পরেছি।
ম্যাচ করে নিয়েছি। আব্বা সালামি দেন। আব্বা সালামি দেন।
এখন সালামি দাও।
এই যে জায়ান দিবে, এখন তো ওই হর্তা কর্তা।
তুমি দিবা। সালামি দাও, সালামি দাও, সালামি সালামি
সালামি দাও, সালামি দাও, সালামি দাও।
সব দিকেই পুরুষ মানুষের লস। এই নাও সালামি।
Thank you সালামি।
Thank you সালামি।
ইয়ে, আর তুমি?
তোমাকে কোনটা দিব? তোমাকে একটা ভিন্ন কালার দিই।
তুমি কোনটা নিবা?
তোমাকে একটা ভিন্ন কালার দিই।
রাগ করছিল, দেখছো চেহারাটা?
হ্যাঁ, সালামি।
মাশাআল্লাহ, খুশি হয়ে গেছে।
এটা হলুদ কালার।
চক করে দেখছো? চকচক করে।
একদম নতুন কচকচে টাকা। Thank you so much.
চকচকে টাকা। ইয়ে। আব্বা সালামি দেন।
ক্ষুধা লাগছে প্রচুর, চলো আমরা খাওয়া দাওয়া করি।
ওই রমজানই তো ফিল হইতাছে।
আসলে আমাদের মনেই নাই যে মানে খাইতে হবে। সকাল থেকে প্রচুর রান্না বান্না করছি ঠিক আছে, খাওয়ার কথা মনে নাই কারোর।
চলো দেখাও আজকে কি রান্না বান্না হয়েছে, কি করছো দেখি আমরা।
চলো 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 চলো।
চলো, কি আয়োজন করেছো আজকে দেখি তো।
এই যে দেখো, টেবিলেই সাজানো আছে।
নুডলস নাকি চাউমিন?
আরে নুডলস বলে চাউমিন,
দেখতে তো চাউমিনের মতো। তো যাই হোক, এটা কি পায়েস না?
পায়েস ভাই, জর্দা সেমাই।
আর এটা তো সবাই চিনে, জর্দা সেমাই। যাই হোক, আমি এখন ফার্স্টে দেখি, না বসেই ট্রাই করছি।
হ্যাঁ, একটু এখন এভাবেই ট্রাই করো, সমস্যা নাই, একটু পরে আমরা খাবো।
চাউমিন
চাউমিন না, নুডলস। আসলে আমি অনেক উপকরণ দিয়ে রান্না করি, দেখতে নাকি একদম রেস্টুরেন্টের চাউমিনের মতো হয়।
এটা পুরো চাউমিনের মতোই। নুডলস হবে নর্মাল সাদা সিধে।
নুডলস নাকি নর্মাল সাদা সিধে হবে, এটা কোনো কথা? এই যে বাচ্চারা চলে আসছে খাবে।
নতুন করে আসলে কিছু বলার নাই, স্বভাব সুলভ যেরকম মজা হয় তার চেয়েও বেশি।
Thank you.
এবার আমি দই ক্ষীরটা খেয়ে দেখি, দেখো
দই ক্ষীর না, এটা পায়েস। বাচ্চাকে একটু খাওয়িয়ে দাও, মিহি একটু খাও তো।
একদম পারফেক্ট। সেই মজা, সেই মজা, অনেক মজা, অনেক মজা। এই যে, এই যে,
উনি চেয়ার খুলতেছে বসার জন্য।
মজা মজা, সেই টেস্ট, আসলে অনেক মজা।
বিসমিল্লাহ।
এবার এটা একটু ট্রাই করবো।
জর্দা সেমাই, এই বুনা সেমাইটা আমার কি যে পছন্দ।
এটা আমার বিয়ের আগে আম্মা করে খাওয়াইতো, বিয়ের পরে তো
দেখছো এরকম সৌভাগ্য কয়জনের হয় যে বিয়ের আগে মা যেমন রান্না করে খাওয়ায়, বিয়ের পরে বউ তেমন রান্না করে খাওয়ায়। বাহ বাহ, কি ভাব নিল, প্রাউড।
প্রাউড, প্রাউড,
Thank you বলো আমাকে।
Welcome,
দেখছো,
অনেক ধন্যবাদ। তো এই কি আয়োজন, দুপুরে খাবো কি লাঞ্চ?
লাঞ্চ আছে, আনতেছি, দাঁড়াও।
স্পেশাল কিছু? স্পেশাল কিছু?
হ্যাঁ, স্পেশাল কিছু।
কুই কুই
এই যে গরম গরম ভুনা খিচুড়ি চিকেন দিয়ে, একদম রেস্টুরেন্ট স্টাইলে রান্না করেছি। রেস্টুরেন্টে খাসি দিয়ে রান্না করে, আমি চিকেন দিয়ে রান্না করেছি।
ওয়াও, লুকিংটা সেই, সেই কালারটা সেই আসছে।
স্মেলস।
আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এই যে গরম গরম, একদম গরম গরম। এই যে সাথে সালাদ, এখনই খাবা, আমি বেড়ে দিতেছি। বিসমিল্লাহ।
তাড়াতাড়ি দাও, পেট চো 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 করতেছে, দেখার পরে আরো বেশি ক্ষুধা লাগতেছে।
আসলে এইসব খাবার আসলে
অনেকদিন ধরে আসলে একটু ঘরোয়া খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছে ছিল।
তুমি ওই দিন বলতেছিলে যে ঘরোয়া খিচুড়ি নাকি তোমার খুব খাইতে ইচ্ছা করতেছে। তো আমি চিন্তা করলাম ঘরোয়ার মতো না পারি, খাসির মাংস দিয়ে না পারি, একবার ভাবছি বিফ দিয়ে করবো, কিন্তু চিন্তা করলাম না, বিফটা এইভাবে খাবো না, বিফটা আলাদাভাবে খাবো অন্য আরেকদিন, মানে ঈদের সেকেন্ড বা থার্ড দিন। নাও তুমি বসে পড়ো, তাড়াতাড়ি খাবা।
ওয়াও, এবার তোমার জন্য বাড়ো।
আমার জন্য নিতেছি।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এই তোমার হাতটা কেমন সাদা সাদা লাগতেছে, এই সময় তো মেহেদি রাঙানো হাত থাকার কথা।
সুযোগ পাই নাই রে।
ইস, আসলে কি বলবো, কালকে থেকে তুমি এত ব্যস্ত, এত ব্যস্ত, রান্না বান্না, এত এক হাতে সবকিছু করা, বাচ্চা কাচ্চা সামলানো, আসলে খুব কষ্টকর, খুব টাফ।
ভাবছিলাম দিব, কিন্তু আসলে রাতের 1টা বেজে গেছে, তখন আমার এত ঘুম পাইছে, ভাবছি সকালে দিব, সকালে ও রান্নায় ব্যস্ত, কখন দিব?
ঠিক আছে, সময় পাও না, বিকালে যদি একটু ফ্রি থাকো তাহলে একটু মেহেদি দিও। ঈদের দিন তো একটু হাতে হাত রাঙানো না থাকলে, মেহেদি রাঙানো না থাকলে।
ভাবছি বিকেলে একটু দিব।
হ্যাঁ, একটু বিকেলে
খাওয়া দাওয়া করে নেই, প্রচুর ক্ষুধা লাগছে, খেয়ে হাতে মেহেদি দিব।
Now time to
খাওয়া। এখন তুমি খেয়ে আমাকে রিভিউ দাও তো তাড়াতাড়ি, বসো বসো, খেতে বসো।
তো গাইস, আমি আর অপেক্ষা করতে পারছি না।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে আমাকে রিভিউ দাও। এই খিচুড়িটা আমি আজকে ফার্স্ট রান্না করেছি।
না, দেখতে কিন্তু একদম পুরো ঘরোয়া খিচুড়ির মতো লাগতেছে। টেস্ট আমি একটু করে দেখি।
কেমন?
অনেক মজা, অনেক মজা।
সত্যি?
রিয়েলি অনেক মজা।
আমি এই খিচুড়িটা আজকে প্রথম রান্না করছি।
একা খাইয়া মজা নাই, তুমিও তাড়াতাড়ি বসো, বসে পড়ো, নাহলে মজা পাবা না। মানে কি মজা।
বসতেছি, বসতেছি, আমারও ক্ষুধা লাগছে খুব।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
তুমি তো বলছো অনেক মজা, নিজে রান্না করছি। বিসমিল্লাহ।
আসলে অনেক মজা।
সত্যিই মজা হয়েছে। আসলে নিজে রান্না করছি বলে না, আসলেই অনেক মজা লাগতেছে। খাবার দেখে একটু ক্ষুধা বাড়ছে, এক নলা মুখে দিয়ে এখন ইচ্ছা করতেছে গাপুস গুপুস শুধু খাই।
মানে এইভাবে ক্যামেরা তো আর গাপুস গুপুস খাইতে পারবো না, অফ ক্যামেরা খাবো, জমিয়ে খাবো। Tata, bye bye.
Eid মোবারক সবাইকে।
ঈদ মোবারক।